ব্রেকফাস্ট রেডি, ডিমের পোচ আর বাটার টোস্ট, ওই দিয়েই ও খাচ্ছে। আর আমি একটু বাঁধাকপি নিয়েছি সঙ্গে, আর ও টিফিনে নিয়ে যাবে বাঁধাকপির তরকারি, ভাত। আর মা আগের দিন বোয়াল মাছ পাঠিয়ে দিয়েছিল, আমরা ওই বাড়িতে খেয়েছিলাম। তিনজনের জন্য তিনটে বোয়াল মাছ, ওরটা গরম বসিয়েছি আর ছেলে মেয়েরটা এখানে আছে। এটা দিদির খাবার, এটা ওদের দুপুরবেলার বাঁধাকপি, আমি একটু গরম করে রেখে দিয়ে যাবো। আর এখানে গরম হচ্ছে ওর বাবার বোয়াল মাছ। তিনটে রুটি,
ডিম কটা দিয়েছো?
দুটো বললাম তো, একটা ডিম ওরকম জুড়ো জুড়ো হয়ে গেছে, ওই ফ্রাইং প্যানটায় কড়াতে আরেকটা দিয়ে দিচ্ছি। বাজে এখন 9:05, আমি খেয়ে দিয়ে স্নানে যাব। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান। হ্যাঁ, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
কালকেও দুটো ডিম খাওয়া হয়েছে।
তো ডিম খেতে কি অসুবিধা? ডিম খেতে কে বারণ করেছে তোমায়? এটা অদ্ভুত ওয়েদার, যে ওয়েদারটা আর নিতে পারছি না। এদিকে গরম লাগে, এদিকে হু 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 করে একটা বিশ্রী হাওয়া। তো যাই হোক, চলো এগুলো খাওয়া দাওয়া করি। ব্ল্যাক কফিও করে নিয়েছি এদিকে, তিনজনের জন্য 3 কাপ ব্ল্যাক কফি। আর দিদি কি রান্নাবান্না করছে, সেরকম কিছু রান্নাবান্না নেই, দিদি যা করেছে পরে দেখাবো। চলো সাথে থাকো, পরে আসছি। সব জুয়েলারি নিয়ে বসেছে, ওই বক্সটা কেনা হয়েছে। জুয়েলারিগুলো এমনভাবে থাকে না ড্রেসিং টেবিলটাতে, মানে অস্থির হয়ে যাই আমরা। ড্রেসিং টেবিল ঠিক করে না গোছালেই নয়। তো এই যে মা এখন সব নিয়ে বসেছে এগুলো গোছগাছ করতে। আর আমি বেরোবো অনেক লেট, আজকে আমি র্যাপিডো করে বেরোবো। শরীরটা এত খারাপ লাগছে মানে বলবার মতো না। মামও যাবে আমার অফিসে ওদিকে, কারণ আজকে একটু মামকে নিয়ে ডাক্তারখানায় যাবো। স্কিনের ডাক্তার দেখি কমেছে আগে থেকে র্যাশটা, কিন্তু তাও ওর বাবা বললো দেখিয়ে আনো, কারণ ওর ইয়েটার প্রবলেম হচ্ছিলো, ওই নাকের যে ব্ল্যাকেজটা, ওর জন্য যাই একবারে দেখিয়েই নিয়ে আসি। আর এই যে সব গোছগাছ করছে ও, আমি এবার বেরিয়ে যাবো। চলো এখন বেরোই, পরে আবার দেখা হবে। না এই যে এসছি হচ্ছে, মাম কোথায় এসছি? দিমার বাড়িতে। আমিও অফিস থেকে এসছি। এখন মা বলছে একটু ভাত খেতে, একটু ভাত খাবো। আর এইদিকে এসে দেখি আরেকজনের শরীর খারাপ, বালতি নিয়ে বসে আছে। কী হয়েছে তোমার? দুদিন অন্তর অন্তর নাকি পেট ফুলে যায় শুধু। এই দেখে গেলাম সেদিন ঠিক আছে, আবার আজকে নাকি শরীর খারাপ। তো যাই হোক, এখন একটু ভাত খাই, মুড়ি খেয়েছি পেট ভর্তি। আমার মা বললো একটু ভাত খাই। এই যে ভদ্রমহিলা ডাক্তার ফাক্তার দেখানো হয়েছে, ডাক্তার দেখিয়ে কি মনে হলো, মা সেদিন বলছিল, আমি ঠিক আছে তাহলে চল মার সাথে দেখা করে যাই। এসে দেখি বাপিনের শরীর খারাপ, কী অবস্থা, কী আর বলবো। চলো দেখি মা কী দিয়ে খেতে দেয়, একটু এক গাল ভাত খাই, মা গরম করছে, পরে আসছি আবার। আমি এবার একটু ভাত খাবো। এদিকে একটু কী যেন এটা, কী মাছ এটা, আমুদি মাছের চচ্চড়ি আছে, একটু ডাল খেয়ে নিয়েছে। আর মাম খাচ্ছে এই যে ফেনা ভাত, মাম খাবে না, একটুখানি ছিল তো এটা মা বললো খেয়ে নিতে, ওই জন্য খেয়ে নিচ্ছি। আর এদিকে এই যে খবর চলছে। কী রে মাম, পেট পুরো ঢাই? আমারও পেট পুরো ঢাই।
আমারও ঘুম পাচ্ছে। আর এই যে মামা চলে এসছে, মামাকে ডেকে পাঠিয়েছে বাপিন, অনেকে ডাক্তারখানায় যাবে, কারণ ডাক্তারখানায় নিয়ে গিয়ে ডাক্তার দেখাবে, তাই মামাকে ডেকে পাঠিয়েছে। চলো এবার একটু আমি আর মা বসি। এই যে মামা এসে গেছে। ও বাপিন, ওই যে বাপিন, বাপিন হসপিটালে যাচ্ছে শুটেড বুটেড হয়ে, কারণ যেন যাই হোক ডাক্তার দেখাতে হসপিটালেই যাচ্ছে, নার্সিংহোমে ভর্তি যেন না রাখে তার জন্য শুটেড বুটেড হয়ে যাচ্ছে।
হসপিটালে না, ডাক্তার দেখাতে। ভর্তি যেন না রাখতে হয়। ওই যে বিস্কুট নিয়ে এলাম।
ওইদিকে চলে গেছে, এদিকে আর নেই। কি অবস্থা, ভর্তি যেন ডাক্তারবাবু না রাখে তার জন্য সুটেড বুটেড হয়ে নিয়েছে। আর আমি মামা আর মা আমি এখানে বসে বসে কথা বলছিলাম।
ও মাম্পি সেই বিস্কুট খাচ্ছে, ওই যে যে বিস্কুট আমি এনেছিলাম।
ওই যে কি নারকেলের, ওই নারকেল দেওয়া তো, ওই বিস্কুটে নারকেল দেওয়া তো।
ওরে ই বাবা, না না না, দেখে এরকম করে।
ঠিক আছে চলো এখন বেরিয়ে যাচ্ছি, টাটা। বাপিন এখনো আসেনি হসপিটাল থেকে, আমি বেরিয়ে যাই। রায়ান চলে এসছে, মানে ওই তো নার্সিংহোম থেকে, সরি।
হসপিটাল বলছিস কেন, নার্সিং হোম দেখাতে গেছে।
হ্যাঁ ডাক্তার 6টা নাগাদ আসবে, তো এখন মামা নিয়ে গেছে, পরে আমি ফোন করে জেনে নেব। চলো এখন আগে বেরোই, পরে আসছি। আমি আর মাম বেরিয়ে পড়েছি রিক্সা করে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, আমি একটা ভাড়া যাচ্ছি তো অনেকটা দূর।
যাওয়ার আগে ভাবছি মামের নেউটিয়া থেকে, আমাদের বাড়ির পাশে যে নেউটিয়া, নেউটিয়া থেকে মামের ওষুধগুলো নিয়ে নেব, নিয়ে একেবারে ঢুকবো। তাহলে মাম আজকে থেকেই অ্যাপ্লাই করতে পারবে ফেসে মেডিসিনগুলো। মেডিসিন বলতে একটা ফেস ওয়াশ দিয়েছে, আর একটা ময়শ্চারাইজার দিয়েছে, আর সানস্ক্রিনটা বলেছে আমার সানস্ক্রিনই ইউজ করবে ও। আর একটা লো ক্রিম টাইপের দিয়েছে, যেই ক্রিমটা র্যাশেসগুলো যেখানে যেখানে আছে সেখানে সেখানে লাগাবে। তো ওই তিনটে জিনিসই কিনতে হবে, ফেস ওয়াশটা, ময়শ্চারাইজারটা আর হচ্ছে গিয়ে ওই ক্রিমটা যেটা র্যাশেসের জন্য দিয়েছে। দেখি কত কি নেয়, চল যাই আগে। নেউটিয়ার ফার্মেসির সামনে এসে গেছে, ওষুধটা নিয়ে যাই মামের। মাম রিক্সায় বসে আছে। এই যে ওষুধ নিয়ে নিয়েছি মামের, টাকাটা দিয়ে।
দেখ, ওখানেই আছি, একটু দেখ।
এবার মাম ওইদিকে বাইরে বসে আছে, দেখা যাচ্ছে না।
এই গার্জার কোথায় রাখছিস?
ওই ওই ফুটে ওই যে রিক্সা দিয়ে মাম বসে আছে, ওই যে।
এই যে ফ্রিজ থেকে যেটা হ্যাঁ।
এই যে ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার ঢুকবো বাড়ির দিকে। এইটুকু আসতে সময় লেগে গেল, হঠাৎ করে জ্যাম। বুঝি না বাবা এখানে কেন এত জ্যাম হয়, বিরক্ত লেগে যায়। আজকে আমাদের জিম বন্ধ, পুরো অন্ধকার। চলো যাই, এখন তো কটা দিন জিম যেতে পারবো না, অফ এই প্রত্যেক মাসেই এই এক হয়ে যায় সমস্যা। রবিবার করে তো যাচ্ছি না, শনিবার মামের শরীর খারাপ হলো শুক্রবার দিন ভোরবেলা, মানে শনিবার দিন ভোর রাতে, তাই শনিবার যেতে পারিনি। আর আজকে তো জিম বন্ধ ছিল, কাল থেকে তো যেতে পারবো না।
এই এক প্রবলেম। যাই হোক চলো এবার বাড়িতে যাই। বাড়িতে এসে অনেকগুলো কাজ করেছি আজকে। রাত্রেবেলা মাম কী খাবো? স্যালাড ক্যান্সেল, আজকে পেটটা ভর্তি ভর্তি লাগছে। মায়ের ওখানে ভাত খেয়ে নিয়েছি না, মুড়ি খাওয়ার পর ভাত খেয়ে পেটটা ভর্তি ভর্তি লাগছে। তাই কী খাবো মাম?
ডালিয়া।
বাঁধাকপির তরকারি আছে, তারপরে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আছে, এইসব খেয়ে নেবো রাত্রেবেলা। আর রায়ানকে বাঁধাকপি দিয়ে ডিমের অমলেট দিয়ে দিয়ে দেবো, ওর বাবাও তাই খাবে, মুড়ি ঘন্ট বাঁধাকপি ডিমের অমলেট। আর এখন একটু গ্রিন টি করে আমি আর রায়ান মাম ফ্রেশ ট্রেশ হয়ে বসেছি। রায়ান ও ঘরে পড়ছে, ওখানে ডালিয়া টালিয়া ভিজিয়ে টিজিয়ে সব রেখে দিয়েছি, রান্নাঘর অন্ধকার। এখন আমার কি টাস্কারি বলে একটা সিনেমা না ওয়েব সিরিজ, তাস্কারি না টাস্কারি, কটা এপিসোড মাম? 7খানা এপিসোড। এখন এটা থ্রিলার। ওর বাবা বলছিল আগের দিন দেখতে দেখিনি, আজকে একটু চালিয়েছি, দেখি একটু। চলো এদিকে টাস্কারিটা দেখতে দেখতে আমি অনেকগুলো বাসনপত্র মাজার ছিল, সেগুলোকে মাজলাম। রায়ন আর রায়নের বাবার ভাত বাড়লাম। তারপরে আমাদের এদিকে খাবারগুলো গরম করে নিলাম। এই যে বাঁধাকপি, এটা দিয়ে একটু এই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ওর বাবার ডিমের অমলেটটা ঘুটে রেখে দিলাম। এটা আছে আমাদের ডালিয়ার খিচুড়ি। ওইদিকে দেখো কত বাসন মাজা হয়ে গেছে, সিঙ্ক খালি। আর ওইদিকে রায়নকেও ডিমের অমলেট করে বাঁধাকপি দিয়ে খেতে দিয়ে দিয়েছি। ও তো মুড়ি ঘন্ট খাবে না, ওই জন্য এই যে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আমি আর মাম পরে খাবো, আমার আর মামের পেটটা ভর্তি। চলো এখন টাস্কারিটা দেখি, দেখি কখন খাবো। 9টাও বাজেনি, রায়ন কিছু খায়নি বিকেলবেলা, খিদে পেয়ে গেছে। সন্ধ্যেবেলায় বলেছিল যে আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবে অফিস থেকে আসার পর। বললাম ঠিক আছে, ওই জন্য ওকে ডেকে খেতে দিয়ে দিলাম। আমার আর মামের খাবারও রেডি করে নিয়েছে। এটা আমার, এটা মামের। মা বাঁধাকপি খাবে শুধু, মুড়িঘণ্টও খাবে না, আমি মুড়িঘণ্ট খাবো।
ওই ঘরে বোর্ড নিয়ে শুধু ফোন নিয়ে এলো না,
আর এই যে এখন এই যে দেখবো কি হয়েছে।
বললাম ওই চেস খেলো না, বললো এখানে করতে হবে, বললো বোর্ড
শুধু ফোন নিয়ে করবে নাকি?
কেন টিভি দেখছে? টিভি দেখো, এটা দেখার না দেখার তো কিছু নেই।
আমি কি ও নিজেই বললো
না ফোন দেখবি না, টিভি দেখ, বসে থাক এখানে।
চেসের টুর্নামেন্ট আছে তাই বললাম।
কোথায়
চেসের বললাম না সিলেক্ট হয়েছে চেসের টুর্নামেন্টে।
শুধু ফোন নিয়ে খেলা যায় নাকি?
শুধু ফোন নিয়ে করবে।
ফোন বিছানাপত্র ঝেড়ে বোর্ড নিয়ে ফোন নিয়ে তারপর বস, দরজা খুলে বসবি, দরজা খুলে বসবি।
হ্যাঁ হয়ে গেছে।
যাক চলো এবার আমরা দুজনে খেয়ে নিই।